আয়ো।
আবার কোথায় আসবো?
মেলা ছাড়া তো এটার ভিতরে গান হয়, মেলা ছাড়া। হ্যাঁ, করুক আমরা আয়ো।
খাইলেই মজা,
আমরা তো ভাই দেখতে আইছি, আমরা কি তুমি গাঁজা খাইতে আইছো না কিছু খাইতে আইছো?
বাউল গান যেগুলা গায় এগুলো একটাও দেখি না তো।
ওটা এদিকে আসবেন না।
ইউটিউবে ফেসবুকে যারা বাউল গান গায় এগুলো তো একটাও দেখা যাচ্ছে না।
পরে গাইবে।
হ্যাঁ
কি বানাইছে? একাডেমি
কুলফি মালাই, কুলফি মালাই আসেন, অরিজিনাল কুলফি হবে, আসেন কুলফি মালাই আসেন, খুব ভালো কুলফি হবে, মালাই খান মামা আসেন। 5টা লাগলে 1 টাকা টেস্ট করতে পারে, তারপরে কুলফি নেবেন।
কত কত করিস মানে?
কুলফি মামা 30 আছে, 50 আছে।
সর্বনিম্ন কত? 20 টাকা না? না 10 টাকা?
না মামা 30 টাকা।
30 টাকা রে।
আপনি দেখেন ঢকের মালাই খাওয়াবো, আপনি দুটি মালাই দেবো, আপনি 20 টাকা কম নেবেন। মালাই কোনো রকম নকল হলে টাকা রিটার্ন, মালাই খাওয়া লাগবে না, খালি সর হবে।
না আমরা খাবো না,
কি মামা?
খাবো না,
হ্যালো ভাই,
বড় মালাই হয়ে গেল না ছোট মালাই দেবো?
না না খাবো না।
মা কুলফি বানায় কি দিয়ে বানায়?
খালি দুধ চেনে, খালি দুধ আর চেনে,
দুধ আর চিনি।
আর
আর কোনো কিছু না। এলাচের ফল দেওয়া আছে, এলাচের ফল দিয়া
হ্যাঁ,
নিজে বানাও, নিজে বানাও,
এলাইচ
এলাচ
নিজে বানাও।
আমি নিজে তৈরি করি।
ওগুলো কি বাসাতে বানায় আনে? এটা ভিতরে আছে নাকি?
ওই বরফের মধ্যে আছে, বরফের ইয়ে আছে, তার মধ্যে রাখা আছে।
কুলফি খান একটা দেই, দেখেন কি অবস্থা।
এটা খাই দেখো, খাও এটা।
না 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 ভাই, খাবো না, খাবো না, খাবো না।
আপনি খান মামা, আসেন একটা ছোট মালাই খান।
তুমি খাও, কুষ্টিয়া মানুষ তুমি খাও।
না আমি তো খাই, কিন্তু না আমি খাবো না।
এগুলা তো বক্তি ধরে না, খাবে কি?
কি ভাই?
গান শুরু করে না তো, গান হলে না একটু ভিতরে আজকে আসে। হ্যাঁ না, বাড়ি বুড়ি দিলে না আজকে আসে। হ্যাঁ আগে ভিডিও করে নেই, তারপর দিব। ওগুলো শুরু হবে কালকে সকালে নাকি? কালকে সকালে শুরু হবে।
আজকে রাত্রে 12টা 1 মিনিট থেকে উঠবে।
উদ্বোধন লেগে আপনারা গান টান গাবেন নাকি?
খালি গানের জন্য কেন আসে নাকি? আর আমাদের কাজ আছে না?
ও, আপনাদের আলাদা কাজ আছে।
কি কাজ আর?
কি কাজ করেন আর?
আমাদের সাধকদের অনেক কাজ আছে। আমরা 12টা 1 মিনিট থেকে লগন টানবো আগামী রবিবার পর্যন্ত।
না, 12টা গেলে আমরা কি দেখতে পাবো? এসে দিলে আসবো রাত 12টায়।
হ্যাঁ, 12টা 1 মিনিট থেকে আমাদেরকে আমরা এক করা শুরু করবো।
না কইতে আইলে আসলে কি দেখতে পাবো 12টা 1 মিনিটে?
সাধুদের কাজ আছে, সাধুরা কাজ করবে, সাধুদের এগুলো তো আপনারা কাছে বলা যাবে না।
ওগুলো দেখা যাবে রাতে 12টা 1 মিনিট। আয়ো যাই, রাতের 12টা আসবো, আয়ো জায়গা।
আমাদের কাজ আছে, আমরা করব।
গুড, না ঠিক আছে, আপনাদের কাজ তো আছে, এটা তো ইয়া করতে
আর কালকে দিয়া এই রাত দিন 24 ঘন্টা 3 দিন পর্যন্ত চলবে।
কাজ কি, সেই কাজগুলো একটু করা যায় না, বলা যায় না।
সাধুদের।
ওই দেখলেই বুঝবে সাধুরা কি করতে হবে।
আচ্ছা, রাতের 12টাতে শুরু হবে, 12টা আসবো, আয়ো 12টা আসবো, আয়ো। এখন তারা জায়গা রেডি করতে আছে। আসলে এটা তো আলাদা অন্যরকম, তারা এই ধ্যান জ্ঞান
ভাই
ওইরকম গান পেলে না আজকে আসে ফরিদা পারবেন
যে রোজ হয়েছে, যে রোজ হয়েছে, রোজ না
হোক। আর রোদ অনেক যারা আজকাল লোক আর রোদ যায় আসে, আসলে রোদ হইছে।
রোদ দিয়ে কি করবা না?
হ্যাঁ।
খবরদার পিছনে বেড়া মোড়া দিয়েন না, বেড়া।